আমরা মানুষ, তাই মানুষের উপকার করতে জানি। সব মানুষ কিন্তু সমান হয় না। দেখুন, লাইনে দাঁড়িয়ে তিনজন চোর কিভাবে এক ভদ্রমহিলার ব্যাগ থেকে ফোন তুলে নিল। পেছনে থাকা ব্যক্তি তার বিবেকে লাগলো। এরা চলে যাওয়ার পর সেই মহিলাকে ফোনটা ফেরত দিতে চাইল। প্রথম চড় খেলো, মানুষের উপকার করা ঠিক নয়। দ্বিতীয়টা ফের চড় খেতে গিয়ে তখন সে তার ভুলটা বুঝতে পারলো যে ব্যক্তি তার ফোনটা তাকে রিটার্ন করছে, ফেরত দিচ্ছে। তাই মানুষকে ভুল বোঝার আগে মানুষকে সঠিকভাবে চেনা দরকার, তাকে চিনে নেওয়া ভীষণ প্রয়োজন। আমরা এই ভুলগুলো সবার আগে করে বসি, সবাইকে একভাবেই দেখি যে মানুষটা নিশ্চয়ই চোর, মেয়ে ছেলে পেয়ে গায়ে হাত দিচ্ছে। কিন্তু আজকে যে সেই ভদ্রলোক তার উপকার করতে চাইছে, সেটা তার কাছে পরিষ্কার হলো না। প্রথমে চড় খেলো, তারপর শুধরে গেল।